আপনারা সবাই জানেন যে বিশ্বে দু লাখ পঁয়ত্রিশ হাজার মানুষ প্রতি বছর কিন্তু পানিতে ডুবে মারা যায়। বাংলাদেশে উনিশ হাজার মানুষ পানিতে ডুবে মারা যায়, যার গড় হিসাব করলে প্রতিদিন পঞ্চাশ জন মানুষ পানিতে ডুবে মারা যায়, যার মধ্যে চল্লিশ জনই হচ্ছে শিশু। আমাদের এই এই নীরব মহামারীকে প্রতিরোধ করার জন্যে জাতিসংঘ দু হাজার একুশ সালে পঁচিশে জুলাই বিশ্ব পানিতে ডোবা প্রতিরোধ দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে, যার উদযাপন উপলক্ষে আজকে আমরা সবাই এখানে জড়ো হয়েছি। কক্সবাজারের চিত্র যদি বলি, কক্সবাজারে কিন্তু এই বছর বারো জন মানুষ সমুদ্রের বিভিন্ন পয়েন্টে এবং কক্সবাজার জেলার বিভিন্ন অংশে কিন্তু আরও পঞ্চাশ জনের অধিক মানুষ কিন্তু পানিতে ডুবে মারা গিয়েছে। কুতুবদিয়া, উখিয়া, রামু এমন কোনো জায়গা নেই যেখানে পানিতে ডুবে মানুষ মারা যায় না। আমাদের সিসেফ প্রজেক্ট দু হাজার চোদ্দ সাল থেকে এই পর্যন্ত সাতশো পঁচানব্বই জনকে পানি থেকে উদ্ধার করেছে, জীবিত উদ্ধার করেছে। আমরা চাই সবাই এই দিবসটাকে উপলক্ষ করে সবাই সচেতন হোক, সবাই নিজেরা নিরাপদে থাকুক। যখন বিচে ভ্রমণ করতে আসবে অবশ্যই লাইফগার্ডের নির্দেশনা মেনে চলুক। বিভিন্ন এলাকায় সাঁতার প্রশিক্ষণ শুরু হোক, পানি নিয়ে সচেতনতা শুরু হোক, মানুষ যেন পানিতে ডুবে মারা না যায়, এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু যেন আমরা প্রতিরোধ করতে পারি, সেই জন্য বিভিন্ন সরকারি বেসরকারি উদ্যোগ যেন গ্রহণ করা হয়, যেন এই নীরব মহামারীকে আমরা প্রতিরোধ করতে পারি। আমি আশা করব সবাই যদি আমরা এক হয়ে কাজ করতে পারি, অবশ্যই আমরা এই নীরব মহামারীটাকে প্রতিরোধ করতে পারবো। আসলে কক্সবাজারে এখন একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং তিন নম্বর সতর্কতা সংকেত চলছে। সমুদ্রে কিন্তু ভীষণ উত্তাল রয়েছে। একটু আগেও কিন্তু জোয়ারের সর্বোচ্চ মাত্রায় ছিল এবং বড় বড় ঢেউ সাত আট ফুট দশ ফুট ঢেউ কিন্তু সমুদ্র তীরে আছড়ে পড়ছে। যেহেতু আজকে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, প্রচুর পর্যটক এবং স্থানীয় মানুষ কিন্তু সমুদ্রের বিভিন্ন পয়েন্টে, লাবণী, সুগন্ধা এবং কলাতলী পয়েন্টে এসছে। এই সময় আমরা লাল পতাকা তুলে রেখেছি, আমরা কন্টিনিউ মাইকিং করছি। এই সময় পানিতে নামা মোটেই নিরাপদ নয়। আমরা চেষ্টা করছি পর্যটকদের প্রতিক্ষণেই সতর্কতা করে, তাদেরকে সতর্ক করে সতর্কতা বার্তা প্রদানের মাধ্যমে এই পানিতে যেন তাদেরকে নামতে না দেয়, কারণ পানিতে যদি কেউ একবার পড়ে যায় তাকে উদ্ধার করা একেবারে অসম্ভব। এই সময়ে কোমর পানির দূরে যদি কেউ চলে যায়, পানিতে নামে এবং ভেসে যায়, তাকে কিন্তু উদ্ধার করার মতো কোনো অবস্থা আমাদের নেই। সাগর ভীষণ উত্তাল, তাদেরকে উদ্ধার করতে গেলে হয়তো আমাদের লাইফ গার্ডরা হয়তো ভেসে যেতে পারে। সুতরাং আমরা বারবার চেষ্টা করছি।